So hello guys, welcome to our new another blog. তো আমি আজকে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যে ব্লগ ভিডিওটা শেয়ার করবো, তো তোমরা সেটা দেখতে পাবে। আজকে আমি নতুন গাছ এনেছি, চারা গাছ, ফুল গাছ।
দুটো নতুন
তো সেই ফুল গাছ দুটো আমি বসাবো। তো সেই জন্য প্রথমে আমি দুটো টব কিনে এনেছি। তো টবের প্রথমে যেগুলো করেছিলাম, তো সেখানে বোঝানোর জন্য আমি দুটো পাথর নিচ্ছি এখান থেকে।
যে ছিদ্রগুলো
তো পাথর নেওয়া হয়ে গেলে আমরা তো আমার এখান থেকে পাথর নেওয়া হয়ে গেছে। আমি একটু বেশি করেই পাথর নিয়েছি, কারণ আমার ওখানে আর একটা টব আছে, তো একসঙ্গে দুটো টবে মানে ভাগাভাগি করে দেবো, তো সেই জন্য একটু বেশি করে আমি পাথর নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই হলো আমার সেই ফুল গাছের চারাগুলো। তো আজকে আমি বাজার থেকে এই তিনটেই কিনে নিয়ে এসেছি। আমার তিনটে গাছ নিয়েছে পঞ্চাশ টাকা। তো প্রথমে আমি গাছগুলো প্যাকেট থেকে বার করে নিলাম এবং দুটো টবেই সমান সমানভাবে পাথরগুলো ভাগাভাগি করে নিলাম। তো তারপরে আমি পাথরের উপরে হালকা হালকা করে মাটি দিয়ে দিলাম, অল্প অল্প করে। তো আমি ভাবছিলাম এরপরে একটু এর উপরে গোবর সার, হালকা হালকা করে গোবর সার ছড়িয়ে দেবো। তো সেই জন্য আমি আনতে যাচ্ছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি গোবর সার নেই। তো সেই জন্য আমার গোবর সার দেওয়া হলো না আমার। তো আমি এমনি এর উপরেই গাছটা বসিয়ে দিলাম, দিয়েছি গোবর সার না দিয়েই। তো পরে অন্য এক সময় গোবর সার দেবো। তো এইদিকে অচিন্ত এসে দেখতে আমি গাছ বসাচ্ছি।
তো আমার গাছগুলো বসানো হয়ে গেলে আমি গাছগুলো নিয়ে ছাদে চলে আসলাম এবং ছাদে এসে আমি গাছগুলো ঠিক কোনায় কোনায় বসিয়ে দিলাম। তো আমার এই গাছগুলি কেমন লাগছে ছাদে বসিয়ে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে, আর এই গাছে ফুল ফুটলে তো অবশ্যই এটা ব্লগ করে দেখাবো। তো টাটা, বাই বাই।